আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ। আর দেখেন আমার এই জমিটা, এইটা হচ্ছে আমি যে কচু চাষ করছিলাম সেই জমিটা। এখন এটাতে দুন্দুল, ঝিঙ্গা, তারপর চিচিঙ্গা, এই তিনটা জাত এক অগ্রিম মানে আগাম চাষ করতেছি। এই যে দেখেন এখনও কুয়াশা, আর আমার চারা মশলা রেডি হয়ে গেছে। এই যে দেখেন চারা, হ্যাঁ, গতকালকে রাত্রে সবগুলা চারা মাটিতে ফেলে রাখছিলাম। তো এটাতে লতিরাজ বাড়ি একের চারাটা চাষ করছিলাম, কেমন ফলন হয়েছে আপনারা দেখছিলেন। ফলনটা তেমন একটা ভালো হয়নি, ঠিক আছে। এটাতে কিন্তু আজ থেকে এক মাস আগে, ওই যে দেখেন ধনিয়া পাতা এখনও আছে, এক মাস আগে ধনিয়া পাতা ফালাইছিলাম। এক মাসে প্রায় আমার হিসাবে মানে এক মাসেই বিক্রি করছি আপনার 24,000 টাকা ধনিয়া পাতা। প্রায় এক বিঘার উপর আছে জমি, তো 24,000 টাকা ধনিয়া পাতা বিক্রি করছি। তার মধ্যে হ্যাঁ আরও খুচরা আছে, খুচরাগুলো বাদে দিলাম। যেমন ওই যে ওইখানে আছে ওই ছোটো জমিটা, ওইটার থেকে হিসাবই নেই। ওইটা বাড়িতে আমাদের গ্রামের বাজারে আব্বা বিক্রি করছে, আর আমি এগুলো পাইকারি দিছি। হ্যাঁ, 35 টাকা কেজি, 40 টাকা কেজি পাইকারি দিছি, আর তারা বিক্রি করছে 80 টাকা। যাই হোক, আমারগুলো একটানা বিক্রি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আবার ধনিয়া পাতা দেখেন আমার ট্রাক্টর আছে, চাষে ভিডিও দিতে পারি নাই। দেখেন মাটি কি কি পরিমাণ ঘোরা করছি, হ্যাঁ মানে একদিন সারাদিন চাষ করছি এটারে, ঠিক আছে। এই যে দেখেন মাটির অবস্থা, একদম গোড়া করে লিছি, এই যে দেখেন। তো এটাতে আবার দৈন্যা ফালাইছি, দৈন্যা আছে সাথী ফসল, আর চিচিঙ্গা লাগাইতেছি। চিচিঙ্গাগুলো আর আগে লাগানো দরকার ছিল, এতদিনে উপরে উঠে দিত। তো আজকে শনিবার, আগামী শনিবারে রোজা। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যদি আল্লাহর রহমতে আমার টার্গেট 20 রোজার সময় গাছ আফারে থাকবে এবং ফলন সংগ্রহ করব। দেখা যাক কতটুকু করতে পারি, আর সবাই দোয়া করবেন আমার জন্য। আর কচু চাষ, হ্যাঁ কচু চাষটা হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন, আমার কচু চাষটা না বুঝে করতে আসবেন না। হ্যাঁ, বিশেষ করে যারা আগে করছেন তারা করেন, যারা লাভ পাইছেন তারা করেন, আমি না নিষেধ নেই, কিন্তু যারা নতুন তারা খুব বুঝে শুনে চাষ করবেন। আর কচু চাষ আর চিচিঙ্গা চাষ কোনটাতে বেশি লাভ হয় আর সেটা আমি এই জমির মাধ্যমে তুলে ধরবো। এখন থেকে প্রায় আমার দৈনিক খরচ হয়েছিল 4-5 হাজার টাকা, সব কিছু আমি নিজেই করি। আর কচু চারা তো আপনার যেদিন জমি লাগাইছি ওই দিনই 22,000 টাকা চারা খরচ, ইজারা, তারপরে সার, চাষ দেওয়া, সব মিলাইয়া প্রায় 22,000 টাকা দুই দিনে খরচ হয়েছে আমার। আমার মনে হয় আমি 22,000 টাকা লতও বিক্রি করতে পারিনি। যাই হোক, অনেক কিছু এর পিছনে দায়ী। তো এখন চারাগুলো লাগাবো। গতকালকে রাত্রে মানে 10টা বাজছে আমি ইয়ে করতে করতে। এখন চারাগুলো লাগাবো, অনেক সময় লাগে লাগাইতে। তো একা তো ভিডিওতে দেখাইতে পারবো না, ইনশাল্লাহ লাগানোর পরে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, দেখি কতটুকু করতে পারি। আল্লাহ হাফেজ।